চিতার আগুনে আমায় পোড়াবি যখন, সাবধানে পোড়াচ্ছে যেন পুড়ে না রে মন। চিতার আগুনে আমায় পোড়াবি যখন, সাবধানে পোড়াচ্ছে যেন পুড়ে না রে মন। এই মনের মাঝে ঘুমিয়ে আছে, এই মনের মাঝে ঘুমিয়ে আছে এমন একজন, তার গায়ে লাগে না যেন চিতার দহন, হায়রে চিতার দহন।
মনের মাঝে ঘুমিয়ে আছে আমি একজন।
আমার সারা দেহ পুড়ে হবে যখন ছাই, সে ছায়ে দেখিস ময়নার চিতি ছাড়া কিছু নাই। দুই চোখে আছে আমার ময়না, দুই চোখে আছে আমার ময়নার হাজার স্বপন, কিছুতে পড়ে না যেন আমার দু নয়ন, হায়রে আমার দু নয়ন।
হুম,